আমরা রাতে একটা সংবাদ পেলাম যখন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসুদ্দিন আল তাহিরি একটা সর ইসলামপুর নামক স্থানে সে একটা মহাপিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিলেন সংবাদ পাওয়ার আমরা আমার সঙ্গীয় কোচ সহ ছিল আমার মোবাইল পাটে আগেই রওনা করছি পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা করছি রওনা করে প্রথম শুনতে পেলাম যে সে অলরেডি বক্তব্য শুরু করেছে পরবর্তীতে আমরা যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যখন যাই যাওয়ার এরপরেই তারা বিভিন্ন স্লোগান উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য শুরু করলো এবং তাহেরি সাহেব তখন নিশ্চয় আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথা বলছে তো আমাদের উপস্থিতি তার সে তার উপস্থিতি টের সে তার যে সাংগপাঙ্গ ছিল তার যে অনুসারী ছিল তাদের গঠনের মাধ্যমে তার তা করে ফেলে নিয়ে তাকে পালাতে সহায়তা করে এবং এক পর্যায়ে পুলিশের উপর তারা উদ্ধত্ত হয়ে তারা ঢিল ইটপাটকেল এবং পুলিশকে আক্রমণ করে এবং আমার তিনটা গাড়ি পুলিশের ব্যবহৃত তিনটা গাড়ি ভাঙচুর করে এবং আমার